আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা চলে আসছি আজকে গাজীপুরের মজলিশপুর একটি বিলে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে দেখেন, আমি আজকে পরিদর্শনে এসেছিলাম এই মজলিশপুর বিলের মধ্যে। দেখুন কত সুন্দর একটি পরিবেশ, নতুন পানির আগমন হয়েছে, বিভিন্ন জায়গায় মানুষ বসে পড়েছে মাছ ধরা নিয়ে, মাছ ধরায় মশগুল। আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে এক মুরব্বিকে দেখানোর চেষ্টা করছি, আসলে দূরে থাকার কারণে আমি ভালোভাবে দেখা যাচ্ছে না, আপনারা হয়তো বা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারেন কিনা। আমি হ্যাঁ দেখ, ওই যে দেখেন, ওই যে ওই যে এক মুরব্বি এই যে এখানে নৌকা দিয়ে মাছ ধরতেছে এক ভদ্রলোক। আসলে মাছ ধরা একটা শৌখিনতা, এই শখ আসলে জোয়ান বুড়া কাউকেই ছাড় দেয় না। ওই যে ওইখানে জাল জাল ই করতেছে, ফিট করতেছে মাছ ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে জাল ঠিক করতেছে, মাছ ধরবে, নতুন পানিতে মাছ ধরা নিয়ে ব্যস্ত। এই এখানে কিছু শৌখিন মৎস্য শিকারী আছে যারা কিনা বড়শি দিয়ে মাছ ধরার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। তারা বেশ কিছুক্ষণ যাবৎ আমি দেখতেছি, বেশ কিছুক্ষণ যাবৎ আমি আসছি, আসার পর থেকে আমি দেখছি যে তারা টুপে টুপে মাছ ধরছে। সাধারণত এখন পুঁটি মাছগুলো ধরা হচ্ছে, পুঁটি মাছ, পুঁটি এখন কিছু সরপুঁটি আছে যেগুলোর সাইজ খুব সুন্দর, এই সরপুঁটি মাছগুলো তারা ধরছে বা দেশি পুঁটিগুলো ধরছে, ছোট পুঁটি বড় পুঁটি সব মিলিয়ে ঝিলিয়ে মাছ ধরছে। আমি গিয়েছিলাম তাদের মাছ দেখার জন্য। খুব সুন্দর পরিবেশ আসলে, বিলের পরিবেশটা অনেক সুন্দর। আমরা কিছুদিন পরে দেখতে পাবো এই এখানে পানিতে থই থই হয়ে যাবে, কারণ এই বিলটা আসলে এই বাড়িঘরের কাছ পর্যন্ত পানি চলে আসবে। ওই যে বাচ্চাদেরকে দেখা যাচ্ছে, এই যে বাচ্চাদেরকে দেখা যাচ্ছে, এই বাচ্চাদেরকে পর্যন্ত পানি চলে যাবে। প্রতি বছরই এই এদিক দিয়ে পাড়ের মধ্যে লাইন ধরে ধরে মানুষ মাছ ধরে থাকে। আমরা নিজেরাও আসি এখানে মাছ ধরার জন্য সাধারণত। খুবই ভালো লাগে, খুব সুন্দর একটি পরিবেশ। আপনাদের যদি কারো ইচ্ছে পোষণ হয় কিছুদিন পরে আমাদের পেজের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন, আপডেট নেবেন। যখনই ভালো রেজাল্ট হয়, যদি কারো শখ হয় উন্মুক্ত জলাশয়ে হাত চুলকানোর জন্য, তাহলে চলে আসবেন এদিকে গাজীপুর চৌরাস্তার কাছাকাছি এই বিলটি। খুবই সুন্দর একটি পরিবেশ। এখানে কিছুদিন পর লাইন ধরে ধরে বসে বসে মাছ ধরবে, আবার কিছু লোক নৌকা নিয়ে চলে আসবে মাছ ধরার জন্য। এখনই নৌকা অলরেডি চলমান আছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নৌকা আছে, ওই যে ওখানে নৌকা আছে। এখানে সাধারণত একশো টাকা ভাড়া, দেড়শো টাকা ভাড়া, নৌকা অনুপাতে একশো টাকা ভাড়া, দেড়শো টাকা ভাড়ায় নৌকা দিয়ে থাকে, ভাড়া দিয়ে থাকে। ওই যে ওইখানে এক ভাই নৌকা দিয়ে মাছ ধরছে।
তো এখানে বেশ কয়েকজন লোক মাছ ধরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এক ভাই দাঁড়িয়ে আছে, পিছনে আরেকটা ছেলে আছে, এখানে আরেকটা ছেলে, এখানে আরেকটা লোক দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে মাছ ধরছেন। আসলে মাছ ধরা একটা শৌখিনতা, এখানে শখ করে যারা আসতে চান, ইচ্ছা করলে আসতে পারেন, তো কোনো বাধা নেই। কিন্তু এখানে লোকেশনটা যদি কারো কোনো প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা লোকেশন জানানোর চেষ্টা করব আপনাদেরকে, আপনাদেরকে লোকেশনে পৌঁছানোর মতো ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আপনারা চৌরাস্তা থেকে বিশ টাকা ভাড়া দিয়ে এইখানে চলে আসতে পারবেন অনায়াসে। ওইখানে জালটা টানানো হয়ে গেছে প্রায়, হ্যাঁ জালটা টানানো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। ওই যে এই যে এই যে ভদ্রলোক একটা মাছ ধরছে, খুব সুন্দর সাইজের মাছ, মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি মাছ ধরেছে। আসলে কি মাছ ধরছে ওইটা ভালোভাবে বলতে বুঝতে পারতেছি না, কিন্তু মাছটা অনেক লম্বা দেখলাম, খুব সুন্দর সাইজের একটি মাছ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি কারো ইচ্ছে হয় মাছ ধরার প্রতি আসক্ত হয়ে থাকেন বা শৌখিনবশত কখনো বিলে উন্মুক্ত জলাশয়ে মাছ ধরার ইচ্ছে পোষণ করে থাকেন, তাহলে এই বিলে চলে আসতে পারেন। গাজীপুরের মজলিশপুর খুব সুন্দর একটি বিল, দেখার মতো, আসলে দেখার মতো। দেখুন যেদিকে চায় শুধু সবুজ আর সবুজ। ওই পাশে আছে নদী আছে একটা ছোট নদী, তুরাগ নদী। এই নদীর সাথে মিশ্রণ এই বিলটি, যার কারণে মাছের আনাগোনা ভালো থাকে সব সময়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।